আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা অনেক শর্ট হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট দিতে এসেছি আপনাদের জানানোর জন্য আমার বর্তমান অবস্থা এবং আমার সামনে প্রোগ্রেশনটা। সো সেটা হচ্ছে, আমার চ্যানেল মোটামুটি দেড় বছর প্লাস আর দুই বছর থেকে একটু কম সময় ধরে আমি চালাচ্ছি ইউটিউব চ্যানেলটা। তো যারা শুরু থেকে আছে তারা অবশ্যই জানে যে আমি আমার চ্যানেলে ielts রিলেটেড কন্টেন্ট পাবলিশ করি বা শেয়ার করি। আমি যেহেতু দুই বছর আগে ielts পরীক্ষা দিয়েছিলাম, পেপার বেস ielts, সো সেটার এক্সপিরিয়েন্সটাই, সেটার tips and tricks এগুলো আমি আসলে আপনাদের কাছে শেয়ার করে আসছিলাম এতদিন। সো আমি যদি আমার পার্সোনাল রিজনের কথা বলি বা বর্তমান অবস্থার কথা বলি, যেটা আমি কখনোই বলি না আমার চ্যানেলে, সেটা হচ্ছে আমার ielts এর মেয়াদ নভেম্বরের নয় তারিখ শেষ হয়ে গেছে। That means দুই হাজার তেইশ সালের নভেম্বরের নয় তারিখ আমি ielts দিয়েছিলাম। সো যেহেতু আমার মেয়াদ শেষ হয়ে গেছে, সো কিছু পার্সোনাল রিজনই হোক বা কিছু একটা কারণে আমার আবার ielts দিতে হবে এবং ইমার্জেন্সি দিতে হবে। সো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এক ফেব্রুয়ারি থেকে bangladesh এ আর কোনো পেপার বেস ielts অনুষ্ঠিত হবে না। ফেব্রুয়ারি এক তারিখ থেকে সামনে যত ielts exam হবে সব হবে কম্পিউটার বেস। That means এখন স্টুডেন্টরা হুমড়ি খেয়ে পড়েছে, bangladesh এর স্টুডেন্টরা যারা পেপার বেস ielts দিতে চাচ্ছে, যারা কম্পিউটার বেস ielts দিতে চাচ্ছে না, তারা তো হুমড়ি খেয়ে পড়েছে রেজিস্ট্রেশন করার জন্য। সো আমি চাইলেই হচ্ছে এই দলে গা ভাসাতে পারতাম যে একত্রিশ জানুয়ারির মধ্যে একটা ডেট স্লট বুক করে পরীক্ষা দিয়ে ফেললাম, যেহেতু আমি আগে পেপার বেস ielts দিয়েছিলাম, আমি এক্সপিরিয়েন্সও আমি ভালোই। কিন্তু আমি যেটা ভাবলাম যে যেহেতু একত্রিশ তারিখ পর আর পেপার বেস ielts দেওয়া যাবে না, that means computer base ielts ই হচ্ছে ielts এর ফিউচার। আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন দেশে কিন্তু কম্পিউটার বেস ielts অনুষ্ঠিত হয়, পেপার বেস হয় না। সো যেহেতু কম্পিউটার বেস ielts ই হচ্ছিল future, so why not try to do computer based IELTS instead of paper based IELTS. আর সবচেয়ে বড় কারণ হচ্ছিল এটা একটা নতুন অভিজ্ঞতা, এবং আমার চ্যানেলে যেহেতু আমি ielts রিলেটেড কন্টেন্ট বানাই, সো এটা আমার দায়িত্ব যে আপনাদের সাথে আমি কম্পিউটার বেস ielts এরও খুঁটিনাটি tips and tricks বা এটাতে আপনারা কিভাবে ওভারকাম করতে পারেন সেই ব্যাপারেও আপনাদের এনাফ রিসোর্স দিই, নলেজ দিই এবং সাহায্য করতে পারি। সো সেটার জন্য হলো আমার কম্পিউটার বেস ielts টা দেওয়া উচিত। সো এটা একটা নিউ একটা চ্যালেঞ্জ আমি মনে করে আমি কম্পিউটার বেস ielts দেওয়ার ডিসিশন নিয়েছি। সো ইনশাল্লাহ আমি হয়তো ফেব্রুয়ারি মাসেই ফার্স্ট উইকের মধ্যে আমি কম্পিউটার বেস ielts টা দিয়ে ফেলবো। সো আজকে যে ভিডিওটা যেই কারণে করা, এটা অ্যানাউন্সমেন্ট দেওয়া যে আমি আজকে থেকে আমার কম্পিউটার বেস ielts এর জার্নিটা শুরু করছি।
সো আমি আজকে থেকে শুরু করলে আমার হাতে পঞ্চাশ দিনের মতো আছে। সো সো এই পঞ্চাশ দিনের মধ্যে আমার থ্রু আউট জার্নি প্রিপারেশনের সময় আমি কি কি করব সামনে কম্পিউটার বেস ielts জন্য, প্রত্যেকটা আপডেট আমি শেয়ার করবো আমার ইউটিউব চ্যানেলে। সো যেহেতু আমি আগে প্রিভিয়াসলি যে পেপার বেস ielts দিয়েছিলাম সেটার তো আসলে এক্সপিরিয়েন্স, লাইভ এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করতে আমি পারিনি, কারণ আমার পেপার বেস ielts দেওয়ার পরে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু যেহেতু এটার সুযোগ হয়েছে এবার আমার, আমি যেহেতু আবার কম্পিউটার বেস ielts দিব, এবার কম্পিউটার বেস ielts আমার আমার প্রিপারেশনের এক্সপিরিয়েন্সগুলো একদম লাইভ আমি আপনাদের দেখাতে চাই, যেন আপনারা উপকৃত হন। কারণ bangladesh এ যেহেতু কম্পিউটার বেস ielts নতুন শুরু হয়েছে, আপনাদের অনেকেরই কনফিউশন থাকার কথা, এটাই স্বাভাবিক। তো সেই অ্যান্সারগুলো আমি আপনাদের দিব এই সামনের পঞ্চাশ দিনের প্রিপারেশনের টাইমে। সো আশা করি যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, আমি জানি আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। কিন্তু যারা নতুন দেখছেন আমার চ্যানেলে এই ভিডিওটা, আপনাদের যাদের ইউটিউবের নিউজ ফিডে এসেছে, আমি আশা করবো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সামনের এই ফিফটি ডেজ প্রিপারেশন টাইমটাও আপনারাও সাক্ষী হতে পারেন আমার সাথে। এবং আশা করি আপনারা নিরাশ হবেন না। আশা করি খুব ইউজফুল ইনসাইটস আমি আপনার সাথে শেয়ার করতে পারবো। লাইক আমি কোন ঘরে বসে কোন ওয়েবসাইট ইউজ করে আমি ielts computer based mock test দিচ্ছি, বা কোন সেন্টার থেকে আমি কোনো স্পেশাল ক্লাস করছি নাকি, বা কোনো সেন্টারে যে আমি মক কিনছি নাকি, বা কোন বুকসগুলো আমি ফলো করছি during my preparation time computer based ielts জন্য, সেইটা আমি আপনার সাথে শেয়ার করতে পারবো এবং আপনারাও দেখতে পারবেন, আইডিয়া নিতে পারবেন। সো আশা করি এবারের সামনে জার্নিটা খুবই ইউজফুল হতে যাচ্ছে আমার জন্য এবং আপনাদের জন্য, এবং আমি আপনাদের প্রিপারেশনের জার্নিতে কিছু একটা অবদান রাখতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি কম্পিউটার বেস ielts একটা ভালো স্কোর আনতে পারি। সো দেখা হচ্ছে আমার আপকামিং ভিডিওসে। আল্লাহ হাফেজ।